করব সে যদি মারা না যায় বা কোনো রকম ক্ষতি কষ্ট ওর ক্ষতি না হয় তো তার কাছে আর তার কোনো প্রশ্ন আছে না আর মনে যদি চাই দামিতে পারে তো একটা মেয়ে তো যাইতে চাই না আর যদি মনে চাইতে কেউ না মিটতে পারে তো একটা মেয়ে তো তার কাছে থাকি কোনো প্রয়োজন নাই কারণ একটা ছেলের কাছে একটা ছেলে কাছে কিসে জন্য একটা মেয়ে যায় তার নিজের মনে চাই দামিটার জন্য ভালো হয় বন্ধুরা আমি আপনাদের কাছে একটা মানে কথা বলতে আসছি সেটা হচ্ছে আমার একদিন মনে মানুষ লাগবে কিন্তু এই বিশ বাইশ বছরের কিন্তু হবে না কারণ এগুলো একটু দুর্বল হয়ে থাকে পঞ্চান্ন বছর ষাট বছর বা পঁয়ষট্টি বছর এগুলোর ভিতরে হলে আমার মনটা ভালো লাগে কারণ কিসের জন্য বলছি জানেন এই বিশ বাইশ বছর তেইশ বছরের ছেলেরা মনে করেন করতে করতে বা অন্য মনে মেয়েদের সাথে করতে করতে নেটওয়ার্ক শেষ আর যেগুলোর সাথে এখন আমি কথা বলতে চাচ্ছি পঞ্চাশ পঞ্চান্ন বা পাঁচচল্লিশ ষাট পঁয়ষট্টি বছরের তো কারণ তারা যত বয়স হয়ে যায় তারা ভালোবাসার মানুষকে অনেক ভালোবাসে একটা মেয়েকে অনেক ভালোবাসে অনেক সুখে রাখতে পারে আর বেশ করা হচ্ছে তোমার তারা যতটুকু মনে আছে একটা মেয়ের সাথে ওরা সেটা দেওয়ার জন্য খুব মানে করতে থাকে তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি যদি ওরকম একটা কাউকে পাই তো অবশ্যই তাকে আমি মনের মতো করে সময় কাটাবো বাট এনজয় করবো যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে বলবেন আর কারণ আমার এই মনের মানুষটা খুব দরকার আচ্ছা এখন বিষয়টা হলো যে তোমার এই পাকা গলায় বুরা কলা খাওয়ার মজা সাত জাগলো কেন আসলে আমি 22 23 24 25 বছরের ছেলেদের সাথে এনজয় করে দেখছি সময় কাтая প্রেম করে দেখছি আসলে তাদের ভিতরে শুধু ধোয়া আর কিছু ওরা দায়িত্ব জ্ঞান দায়িত্ব না দায়িত্ব তো দূরের কথা ওরা যদি

রে বয় মানে বুড়া ইচ্চি টু একটা মেয়েরে বিয়ে করছে ঠিক আছে কোরা এই ফ্যাক্টটাই অনেক বেশি স্টাইল জানে হ্যাঁ রাই না আসলে একটা বয়স্ক লোকে বিয়ে করলে একটা ভালো সুবিধা হয় কি জানেন যে হয়তো হ্যাঁ সমাজের ভিতর বলবে যে মেয়েটাকে বরস্ক লোকের বিয়ে করেছে কিন্তু আসলে সমাজ দেখতে গেলে কিন্তু মনেই দেখতে রাখা যায় না মানুষের মন আর সমাজ কিন্তু একরকম না মানুষের কথায় যদি আমরা কান দিতে চলি তো সেটা নিজে লাইফটা নষ্ট হয়ে যায় কারণ নিজে যদি এখন ভাবি যে একটা 2 বছর একটা ছেলেকে নিয়ে আমি স্মার্ট হয়ে চালাকিরা করতেছি কিন্তু সে কি করবে আমার দায়িত্ব নিতে পারতিছে কখনো না সে তার তো ধুমার ভিতরে বা অন্য মেয়ে আমার নিজে ঘরে একটা বৌতি আরেক মেয়ের সাথে রিলেশন করতেছে দেখে যাচ্ছে বন্ধুদের সাথে মিশা করে ঘুরতেছে আর একটা বয়স্ক লোকের দিকে তাকায় দেখেন যখন একটা বয়স্ক লোকের আমি বিয়ে করব তখন সে ভাববে যে শেষ বয়সে একটা পাইছে এটাকে সেই বয়স্ক একটা পাইছি কুচি আর তার সে তার আমি কি করে আদর করে যত্ন করে ভালোবাসা মানে সে তার খুশি মতো রাখতে চেষ্টা করবে যাতে আমি না তো সেই ক্ষেত্রে যদি সে কেউ খুশি রাখে রাখে ভালো তো সেই ক্ষেত্রে তো তো তার মনে করেন কাছে ভালো ভালো থাকাটাই কেন আমরা এই বাইশ তেইশ বছরের পিছনে ঘুরতে যাব। তাহলে যে ভালো রাখতে এনজয় করবে খুশি রাখবে আমরা তো চেষ্টা করবো তাই না যে তার কাছে যাওয়ার জন্য তো সেই জন্য হয়তো এখনকার মেয়েরা এটাই খুঁজে এখনকার মেয়ে বলতে কি আমিও এটাই খুঁজতেছি যে পঁয়ষট্টি বা পঞ্চাশ পঞ্চান্ন বা ছেলে সেরকম একটা ছেলেকে বিয়ে করব যাতে সে নিজের দায়িত্ব মনে করে মানে মন করে ভালোবাসতে পারবে একটা সংসারের দায়িত্ব ভালোবাসার দায়িত্ব স্ত্রীর দায়িত্ব সব কিছু নিতে পারে আর একটা বাইশ বছরের ছেলেটা কি পারে কখনোই পারে না ওরা একটা বিয়ে করে একটা ছাড়ে একটা গার্লফ্রেন্ড ধরে একটা ছাড়ে এক গাছের খাইয়া দেখছে স্বাদ পাই না পরে ফুলের মধ্যে তো এই যে আগে বলছিলাম আমি যে একটা ছেলে পাঁচটা বিয়ে করার পরেও কিন্তু সে বলে আমি বিবাহিত না কিন্তু তারপরে যা দেখেন সে পাঁচ ছয়টাও বিয়ে করে ফেলেছে তারপর মানে এমন ভাবে দেখায় যে আমি সে বিবাহিত হই না কিন্তু ওই যে ওই জিনিসটা কিন্তু ভুল এখনকার মেয়েরা কিন্তু ওটাই মেনে নেয় যে তার আগে কি আছে পিছিয়ে কি আসছে এটা ভাবে না যে ছেলেটা আসলে বিবাহিত কিনা আসলে যে হ্যান্ডসাম দেখে অল্প বয়স জন্য বিয়ে করে ফেলায় কিন্তু পরে তো বুঝতে পারে যে আসলে ওর ভিতরে কতটুকু মানে জন্ধ না হবে কারণ একটা ছেলে যখন পাঁচ ছয়টা বিয়ে করে আর করার পরেও সে বলে আমি বিবাহিত না তো তার ওই মেয়েটা যদি বিয়ে করে যা শুনে যে এতগুলো বউ আছে ছিল তার চরিত্র এগম তখন মেয়েটার কেমন লাগবে তো এগুলোর থেকে আমি বিরত থাকতে চাই আমার দরকার মানে একবারে পঞ্চাশ এরকমের ভিতরে রাস্তায় হলে পাঁচ চল্লিশ করতে পারি যাতে আমার মনের ভিতরে সে ভালোভাবে থাকতে পারে আর সে একটা ভাববে যে না আমি একটা নিয়ে পেয়েছি তো তাকে আমি সবসময় হাসি খুশিতে রাখবো যাতে সে আমার কাছে ছেড়ে না যায় আমিও চাবো যে সে যখন আমার এত কিছু দিচ্ছে তো আমি তাকে ছেড়ে দেবো না তো এইজন্যই আমি আর কি কথাটা বলছি যে 50 60 পয়সা এরকম লোকেরা আসলে মনের থেকে ভালো হয় তারা চাই সক্ষম তাদের বউকে গানকে ভালো রাখার জন্য তো যার জন্য আমি বলছি যদি আপনাদের কারো এরকম কোন বিয়ে থাকে অবশ্যই দিবাব করে আচ্ছা তো এখন দেখা যাচ্ছে যে এ তো এই তো মরা গাছছে মরা গাছে পানি দিলি গাছকে যখন আপনার প্রয়োজন হবে ওর গুমান্ত শিশু ঘুমায় গেছে ওরা জাগাবেন কিভাবে আপনি এটা ভালো একটা কথা বলছেন যে যখন যখন ধরেন ওর কোনো চাহিদা মনে থাকে না একটা মেয়ের কাছে যদি টাকা পয়সা বাড়ি এর অত সব থাকে তো তার মনের একটা চাহিদা সে যখন ইসিট করতে পায় না তখন সে ভাবে কিন্তু ওই যে কিছু দিয়ে যখন তাকে ভালোবাসবে তো সেটা চাহিদার প্রয়োজন হবে না সে মেয়েটা তাকে নিয়ে সুখী থাকার চেষ্টা করবে তাই যখন ওই সব পেটের যেমন ক্ষুধা আছে শরীরেরও তো একটা ক্ষুধা আছে তো দেখা যাচ্ছে অনেক মানে বয়সকরা আছে যারা বিছানা পড়ে যায় বা ইয়ে হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় ওই মেয়েগুলো দেখা যায় অন্য মানে বাহিরে সম্পর্ক করে বা তার দেবর বা নাতি এরকম কোনো একটা সিস্টেমের সাথে সম্পর্ক করে বা চিন্তা করে যে তার সময়টা শেষ হওয়ার পরে আরেকজনের সাথে যাতে যাইতে পারে মানে এরকমটা অনেক চিন্তা করে এখন আপনার ক্ষেত্রে কি করবেন হুম আমার ক্ষেত্রে হচ্ছে যদি এরকম কোনো হয় বা অসুস্থ হয়ে যায় আর চেষ্টা করবো তাকে সেবা করার জন্য আর সেবা করার পরেও যদি সে না বাঁচে তো তাহলে তো কিছু করার থাকবে না তো আমার জীবনটা তার আমি শেষ করব না আমি চিন্তা করব দ্বিতীয় কারোর জন্য বা কারোর জন্য রাখার জন্য যাতে আমার জীবনটা সুন্দরভাবে কেটে যেতে পারে আচ্ছা তো এখন অনেকেই থাকে না যে আপনি দেখা যাচ্ছে যে যদি আবার আরেক জায়গা চলে যান সেই বিশ্বাস তুই দেবে লাগবে মানে তাকে ছেড়ে যে আপনি জানেন এটার গ্যারান্টি না এটা ঠিক আছে যে আমি যাকে বিয়ে করব সে যদি মারা না যায় বা কোনো রকম ক্ষতি হয় ওর ক্ষতি না হয় তো তাকে ছেড়ে যাওয়ার তখন কোনো প্রশ্ন আছে না আর মনে যদি চাহিদা মেটাইতে পারে তো একটা মেয়ে তো যাইতে চাইবে না আর যদি মনে চাহিদা কেউ না মেটাইতে পারে তো একটা মেয়ে তো তার কাছে থাকে কোনো প্রয়োজন নাই কারণ একটা ছেলের কাছে একটা ছেলে কাছে কিসের জন্য একটা মেয়ে যায় তার নিজের মনে চাহিদা মেটানোর জন্য ভালোবাসার জন্য নিজে একটা সম্পর্ক করার জন্য সংসার বলে কারে সব কিছু মিলাইব শুধু সংসারে সব কাজ করে তা তো না নিজের একটা চাহিদা নিজের একটা শরীর নিজের একটা পরিবেশ এটার জন্যই তো মানে একটা মেয়ে সংসার করে আচ্ছা অনেকে দেখা যাচ্ছে আপনার টাকা পয়সা সব কিছু দিল মুভি দেখতে নিয়ে যাচ্ছে শপিং করতে নিয়ে যাচ্ছে বাইরে রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে যাচ্ছে সব কিছু আপনার আশা পূরণ করলো কিন্তু ওই জিনিসটা কাজ করে না সেই জিনিসটাকে কেমনে কি করবেন তো সব কিছু দেওয়ার পরেও যদি সে আমার মনে রাখেন মানে চাইলে পূরণ করতে না পারে তো আমি তার কাছে থাকার চেষ্টা করব মানে ওই জায়গাটা যেটা আপনার যা চাও সবই দিচ্ছে কিন্তু ওইটা দিতে পারতো টাকা পয়সা অর্থ দিয়া বাড়ি জমি জমা দিয়ে মনে চাই দাম এটা না যায় না তো আমি চেষ্টা করব যদি সে না পারে তো তার দিন তার কাছ থেকে আমি চলে যাওয়ার জন্য কারণ আমার টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থের দরকার না আমার দরকার আমার স্বামীকে ধরেন বা আমি যাকে ভালোবাসবো তাকে বা আমার নিজের শরীরের নির্ঞয়ের জন্য বা নিজের একটা মনে